ভিডিও শেষ পর্যন্ত দেখলে সবাই আঠাশো ডলার করে বোনাস পাবেন। আপনার ইউএসডিটি বাইন্যান্স থেকে কিভাবে BingX নিয়ে আসবেন, BingX কিভাবে ফিউচার স্পট ট্রেড করবেন। আসসালামু আলাইকুম। আপনি এই ভিডিও দেখে BingX অ্যাকাউন্ট খুলে আড়াইশো ডলার বোনাস পাবেন, বাট এই বোনাসের জন্য আমাদের এই ভিডিও করা না। আপনি আমাদের বড় একটা কমিউনিটিতে আছেন, যার কারণে কোম্পানি আপনাকে আড়াইশো ডলার বোনাস দিবে। আমি BingX আপনাদের সাথে শেয়ার করতেছি। এর মূল উদ্দেশ্য হলো যে আপনারা ষোলো হাজার মানুষ যারা আমাদের সাথে ট্রেডিং করেন, আমরা সবাই বাইন্যান্সেই ট্রেডিং করি। বাট বাইন্যান্সে ট্রেডিং করতে গিয়ে আমাদের বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন হঠাৎ করে অ্যাকাউন্ট লগ ইন না হওয়া, মার্কেট একটু বেশি আপ ডাউন হলে সার্ভার একদম ডাউন হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি। এক্ষেত্রে আপনারা ম্যাক্সিমাম সময় আমাদের কাছে আসেন, বাট আমরা আপনাদের কোনো হেল্প করতে পারি না। কিন্তু এক্ষেত্রে BingX সম্পূর্ণ ভিন্ন, ওদের এভরিথিং সার্ভার জনিত কোনো সমস্যা হয় না। দেন আমি এক মাস পর্যন্ত BingX ইউজ করতেছি, এ পর্যন্ত তেমন কোনো সমস্যাই পাই নাই। আর তাছাড়া আদারওয়াইজ আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হলে সরাসরি ইনশাল্লাহ আমরা সমাধান করে দিতে পারবো। এখন আসেন BingX ফান্ড রাখা এবং ট্রেডিং করা কতটুকু সেফ হবে একটু দেখি। আপনারা যদি কয়েন মার্কেট ক্যাপে এবং প্যানকেপ সোয়াইপে আসেন তাহলে দেখতে পারবেন ওয়ার্ল্ডে অলমোস্ট আপনার আটশোটার মতন এক্সচেঞ্জার রয়েছে। তো আটশোটা এক্সচেঞ্জারের মধ্যে BingX অবস্থান বর্তমানে পনেরো নম্বরে। টপ টোয়েন্টির মধ্যে থাকা এক্সচেঞ্জার কখনোই খারাপ হতে পারে না। আর তাছাড়া আপনারা যদি BingX আসেন তাহলে দেখতে পারবেন BingX হলো যে কি আপনার জনপ্রিয় ফুটবল ক্লাব চেলসির অফিসিয়াল পার্টনার। আর তাছাড়া কখনো এত বড় একটা ফুটবল ক্লাব কোনো খারাপ এক্সচেঞ্জারের সাথে অফিসিয়াল পার্টনারশিপে যাবে না। সুতরাং আপনারা এই দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকতে পারেন।
প্রথমত আমাদেরকে BingX অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো BingX অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি এখানে নিয়ে আসবে। আদারওয়াইজ আপনি চাইলে সরাসরি অ্যাপসও ডাউনলোড করে নিতে পারেন। অ্যাপস ডাউনলোড করার পর আপনি সাইন ইন অপশনে ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনি এখান থেকে আপনার মেলটা দিয়ে দিবেন। আপনার মেল দেওয়ার পর এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিলে হবে। অবশ্যই একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। আর আপনি যদি অ্যাপস থেকে করেন তাহলে এখানে অবশ্যই অবশ্যই আমাদের যে রেফারেল কোডটা আছে, স্ক্রিনে যে রেফারেল কোডটা দেখতে পাচ্ছেন, ওই রেফারেল কোডটা ইউজ করতে হবে। আর আপনি যদি আমাদের লিঙ্ক থেকে ক্লিক করে চলে আসেন তাহলে তারপরে রেফারেল কোডটা অটোমেটিক এখানে থাকবে। আর আপনি যদি আমাদের রেফারেল কোড না ইউজ করেন তাহলে আপনি কিন্তু আড়াইশো ডলার বোনাস পাবেন না। তারপর এখান থেকে আপনি সাইনিং অপশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টগুলো কমপ্লিট হয়ে গেলে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর BingX যে অ্যাপস আছে ওটা ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার পর আপনি এখান থেকে ওপেন করে নেবেন, BingX অ্যাপস ওপেন করবেন। ওপেন করার পর প্রথমত আমাদেরকে বোনাস পাইতে হলে আড়াইশো ডলার বোনাস পাইতে হলে আমাদেরকে ভেরিফিকেশন করতে হবে। আপনি এখানে ভেরিফিকেশন করার সাথে সাথে প্রথমত পঞ্চাশ ডলার বোনাস পেয়ে যাবেন। তো আমরা ধাপে ধাপে দেখাবো আপনাদেরকে কীভাবে আপনি মোট আড়াইশো ডলার পাবেন। প্রথমত আপনাকে ভেরিফিকেশন করতে হবে। দেখেন আপনি এখানে ভেরিফিকেশন ছাড়াও কিন্তু আপনি এখানে চাইলে ট্রেড করতে পারবেন, বাট আড়াইশো ডলার বোনাস পাওয়ার ক্ষেত্রে আপনাকে ভেরিফিকেশন করতে হবে। তো ভেরিফিকেশন করার জন্য এখানে আপনার উপরে যদি দেখেন আপনার প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন ভেরিফিকেশন অপশন।
ভেরিফিকেশন অপশনে ক্লিক করবেন। এখানে আমার অলরেডি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো আপনি এখানে আপনার ভেরিফিকেশন করার জন্য এখানে কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডের নর্মালি আমরা যেভাবে ভেরিফিকেশন করি এনআইডি কার্ডের দুনো পাশে ছবি তুলে দিতে হবে, তারপর আপনার অটোমেটিকলি ভেরিফিকেশন হয়ে যাবে। BingX এ ট্রেডিং করার সিস্টেম সম্পূর্ণ বাইন্যান্সের মতন, বাট এখানে একটা ছোট্ট একটা জিনিস ভিন্ন আছে। এখানে আপনার ফিউচার স্পট দুটো অপশন আপনার একসাথেই। তো আপনি এখানে ট্রেডিং করার জন্য ফিউচার করেন আর স্পট করেন, এখানে যে ট্রেড অপশন আছে ট্রেড অপশনে ক্লিক করতে হবে। আপনাকে এখানে ট্রেড অপশনে ক্লিক করতে হবে। ট্রেড অপশনে ক্লিক করার পর ফিউচার স্পট দুইটা অপশন পাবেন। তো আপনি এখান থেকে যদি ফিউচার ট্রেড করেন ফিউচার অপশনে ক্লিক করবেন, স্পট করলে স্পটে ক্লিক করবেন। সাপোজ ধরেন আমি এখানে ফিউচার ট্রেড করবো, ফিউচার অপশনে ক্লিক করবো। ফিউচার অপশনে ক্লিক করার পর আপনি এখানে নর্মালি আপনি বাইন্যান্সে যেভাবে করেন শর্ট লং আর যেটাই করেন যে কোনো কয়েন, বরং সেখানে অনেক কয়েন আছে যেটা বাইন্যান্সে নাই, অনেক ভালো ভলিউম। আর আমি বিগত এক মাস পর্যন্ত BingX এ ট্রেডিং করতেছি, বাট আমার কাছে মনে হয়েছে যে এভরিথিং এভরি ক্ষেত্রে বাইন্যান্সের চেয়ে অনেক বেটার, অনেক বেটার। ইউজ করেন, ইউজ করে তারপর যেটা আমাকে জানায়েন সবাই, যেহেতু আসেন গ্রুপে বা আমার সিগন্যাল যারা ফলো করেন, আমার সিগন্যালগুলো BingX এ চাইলে ইজিতে ফলো করতে পারেন। ওদের এভরিথিং সব কিছুই ভালো লাগতেছে আমার কাছে, কারণ আমি অনেকগুলো এক্সচেঞ্জার নিয়ে অ্যানালাইসিস করে দেন এই কথাটা বলতেছি, বাট খাবজা বলতেছি এরকম না। আমাকে অনেকগুলো এক্সচেঞ্জারের সাথে আমি কাজ করছি, বাট আমার কাছে BingXই ভালো লাগছে সবচেয়ে। আপনি যে কোনো কয়েন সাপোজ আপনি ধরেন ধরেন আপনি ডট কয়েনে ইয়ে করবেন, ইয়ে নেবেন, ট্রেড নেবেন ডিওটি ডট, দেন আপনি এখানে ডট কয়েন পাইলেন, তারপর যেটা এখান থেকে আপনি ল্যাব নিতে পারবেন, এখানে কত দিয়ে কত ডলার দিয়ে আপনি এন্ট্রি নেবেন, আর দেন এখানে লং ওপেন শর্ট যেটা আপনি যে যা ইচ্ছা তাই নিতে পারবেন। এখান থেকে আপনি লেভারেজ কম বেশি করতে পারবেন, পঁচাত্তর পর্যন্ত লেভারেজ নিতে পারবেন, লেভারেজ আপনি ইচ্ছা মতো নিতে পারবেন, যেটা বাইন্যান্সে নিতে পারবেন না। তারপর যেটা এখানে আইসোলেটেড আছে, ক্রস আছে, সব কিছুই আপনি same to same Binance, same to same Binance. তারপর যে আপনার এখানে অ্যাসেট আছে, অ্যাসেট আসে আপনি দেখতে পারবেন আপনার কত ডলার আছে। আর দেন আমরা তো আপনার নর্মালি কী করতে হয়, ফান্ডিং ওয়ালেটে থাকে, যখন আমরা ব্যালেন্সটা আনি ফান্ডিং ওয়ালেটে থাকে, ফান্ডিং থেকে আপনার ইয়াতে নিয়ে যেতে হয় যদি ফিউচার ট্রেড করতে যাই, ফিউচার ওয়ালেটে নিয়ে যেতে। তারপর এখানে তার জন্য আপনি এখান থেকে আপনার ট্রান্সফার অপশনে ক্লিক করবেন, ট্রান্সফার অপশনে ক্লিক করে এখানে আসিয়ে ইউএসডিটি সিলেক্ট করবেন, ইউএসডিটি সিলেক্ট করার পর এখানে এখান থেকে কত ডলার নিয়ে যাবেন দেন এখানে দিয়ে দিবেন। ধরেন আমি তেত্রিশ ডলার নিয়ে যাচ্ছি, দেন এখান থেকে আপনি ট্রান্সফার অপশনে ক্লিক করলে আপনার ওখানে চলে যাবে। এখান থেকে যদি আমি ট্রান্সফার অপশনে ক্লিক করি তাহলে আপনার ফিউচার ওয়ালেটে যে তেত্রিশ ডলার আছে এটা ফিউচার ওয়ালেটে চলে যাবে। আশা করি এই বিষয়গুলো নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার telegram এ নক দিবেন, telegram এ নক দিয়ে আমার জিজ্ঞেস করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আসেন দেখাই আপনি কীভাবে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে BingX আপনার ডলার ট্রান্সফার করবেন। তো এর জন্য প্রথমত আপনাকে এখানে অ্যাসেট অপশন আছে, অ্যাসেট অপশনে ক্লিক করবেন। একদম কোনায় যে অ্যাসেট অপশন আছে অ্যাসেট অপশনে ক্লিক করবেন। অ্যাসেট অপশনে ক্লিক করার পর এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্রিপ্টোকারেন্সি ক্লিক করবেন, তারপর এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করার পর এখানে অনেকগুলো চেনের মাধ্যমে আপনি আনতে পারবেন, বাট আমার যেটা সাজেশন থাকবে সেটা হলো যে বিপ টোয়েন্টি, এটাতে খরচ সবচেয়ে কম। তারপর আপনি এখান থেকে গেট অ্যাড্রেসে ক্লিক করবেন। গেট অ্যাড্রেসে ক্লিক করার পর এখান থেকে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর এখান থেকে উইড্রো অপশনে ক্লিক করবেন। উইড্রো অপশনে ক্লিক করার পর এখান থেকে আবার উইড্রো অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ইউএসডি সিলেক্ট করবেন। যে অ্যাড্রেসটা আপনি কপি করে আনছেন ওটা এখানে সেন্ড করবেন। সেন্ড করার পর এখানে যে নেটওয়ার্ক, নেটওয়ার্ক যেহেতু আপনি ওখানে বিপ টোয়েন্টি সিলেক্ট করছেন, এখানেও বিপ টোয়েন্টি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে কত ডলার নিয়ে যেতে যাচ্ছেন, কত ইউএসডিটি আপনি ওখানে ট্রান্সফার করতে যাচ্ছেন, যত ইউএসডি ট্রান্সফার করতে চাচ্ছেন তত ইউএসডি ট্রান্সফার করবেন। এখান থেকে উইড্রো অপশনে ক্লিক করবেন। উইড্রো অপশনে ক্লিক করার পর আপনার হয়তো ভেরিফিকেশন চাইবে। ভেরিফিকেশন কমপ্লিট করলে আপনার ডলারটা ওখানে সেন্ড হয়ে যাবে। সর্বোচ্চ এক মিনিট লাগবে আর খরচও একদমই কম কাটবে, দশ থেকে বিশ সেন্ট কাটবে। এখন আসেন আপনি কীভাবে আড়াইশো ডলার বোনাস পাবেন। আড়াইশো ডলার বোনাস পাওয়ার জন্য আপনি প্রথমে যে ভেরিফিকেশন করছেন ওই ভেরিফিকেশন করার জন্য আপনাকে প্রথমত পঞ্চাশ ডলার বোনাস দেওয়া হবে। দেন আপনি যে বাইন্যান্স থেকে ডিপোজিট করছেন, যদি আপনি দুশো ডলারের উপরে ডিপোজিট করেন ওক্ষেত্রে আপনাকে আরও পঞ্চাশ ডলার বোনাস দেওয়া হবে। দেন আপনাকে এখানে ট্রেড করতে হবে। ট্রেড করলে আপনাকে আরও আড়াইশো ডলার বোনাস দেওয়া হবে। সর্বশেষ আমি আপনাকে একটা কথাই বলবো, আপনি যদি এটা ভাবেন আমি তো বাইন্যান্স ইউজ করতেছি, বাইন্যান্সের সাথে সাথে আরেকটা এক্সচেঞ্জার ইউজ করি ভালো এক্সচেঞ্জার, তাহলে আমি বলবো যে BingX ইউজ করেন আরেকটা এক্সচেঞ্জার হিসাবে, মানে সেকেন্ড এক্সচেঞ্জার হিসাবে। যদি আপনি ভাবেন যে না আমি আড়াইশো ডলারের বোনাস পাবো তার জন্য BingX খুলি, না আমি তো বলবো যে তাহলে আপনার খোলার দরকার নাই। যদি ভালো ভাবেন যে না আমি বাইন্যান্স ইউজ করতেছি আমার সেফটির জন্য আরেকটা এক্সচেঞ্জার ইউজ করি, কারণ কখনো আপনার ফান্ড একটা এক্সচেঞ্জারে রাখা উচিত না, কারণ বাইন্যান্স যতই ভালো হোক না কেন, যতই ইয়ে হোক না কেন, যে কোনো এক্সচেঞ্জার যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। যেহেতু আমার এক্সপিরিয়েন্স আছে, আমি দেখছি এফটিএক্স এত জনপ্রিয় এক্সচেঞ্জার ছিল, এক নম্বরে ছিল, এক দুয়ে ছিল, তারা চলে যেতে পারছে, বাইন্যান্স যাবে না যেরকম কোনো কথা নেই। সো পাশাপাশি BingX খুলে রাখতে পারেন, আবার ব্যালেন্স বাইন্যান্স প্লাস BingX দুটাতেই রাখতে পারেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য thank you.